আর এখানে ছোট বোন লাচ্ছি বানাবে, এর জন্য মানে ব্লেন্ডারে দই পানি এগুলো দিয়ে দিতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর আজকে আপাদের বাসায় ইফতার করব, এর জন্য আপা আবার ইফতার বাইরে আনতে গেছে, বাসা বানায় নাই। বানায় নাই বলতে কি খিচুড়ি রান্না করছে, গরুর মাংস রান্না করছে, সালাদ। ভাই আপা বলতাছে মানে ইফতারি করার পর এগুলো খাই, মানে খাবো। ইফতারির টাইমে খাইতে চাইছে, আবার বলতাছি না ইফতারির টাইমে অন্য কিছুই খাই, ইফতারি আর ইফতারির পরে তারপর গরুর মাংস খিচুড়ি খাবো। আর আপা বাইরে ইফতারি আনতে গেছে, আর এদিকে ছোট বোন লাচ্ছি বানাইতাছে, বলতাছে যে লাচ্ছি বানাই। আবার মা ওদিকে আবার আখের গুঁড়ো শরবত ভিজাইছে ইসবগুলের ভুসি দিয়ে। আর এখানে বলতে বলতে কিন্তু লাচ্ছিটা বানানো হয়ে গেছে। আর বানানো হোক আর আপাও ইফতার আনুক, তখন আবার দেখাবো আপনাদের। আর এই যে এখানে লাচ্ছি বানাইছে দেখছেন। আর এটা এখানে হলো ইফতারি নিয়ে এসে হলো জিলাপি, এটা হলো ডিম চপ, গিরিল, নান রুটি,
গ্রিল আমার অনেক পছন্দ।
তাই।
হ্যাঁ।
আর ওইখানে নাসরিন দিছে, এই মুহূর্তে সবাই খেয়ে ফেলবো।
বুয়া।
বউয়া বউয়া না, সব রেডি করতেছে। আর আপা ফল কাটতেছে, বলছি হালকা পাতলা ফল কাটতে, বেশি ফল কাটতে না। আর লাচ্ছিটা বানানো তো হয়েই গেছে, এই জগেই রাখছি, জগে থেকে শুধু ঢেলা ঢেলা খাবো। হুম,
আমিও করি নাই তো এখনো।
আমি ব্রাশ মানে সব করে আসছি, শুধু অজু করুন, অজু করলেই শেষ। এটা ডিম চপ, তো একটু বড় বড় পাত্রই নিতি, এটাই তো হইব।
এটা ডিম বানাইছিলাম না, এই যে এটা জিতে জিলাপি রাখুন এলিগা।
দুইটা পিস নিছো কেন?
চুপ আইতাছি।
আর এই যে ফল, আর এই যে ফল, বাঙ্গি, মালটা, শসা, খেজুর। সাফা বন্টি যান দুষ্টুমি শুরু করে দিচ্ছে। খিচুড়ি রান্না করছে, গরু মাংস দিয়েছে, খিচুড়ি রান্না করছে, আপনাদের সাথে শেয়ার করব।
সরো সাফা
হুম, এটা তো সব ভর্তাগুলা।
বত্তারি এটার ভিতরে এটা কি দোষ
প্রথমবার
তাই কম কর, ভালো করে আমি গজ্জা ধরছে বুঝছো সাফা।
আগে
বিয়ে হইলে কত শুটকি তরকারি যে রাঁধবো হিসাব নাই।
জিন্দিগি তো মাইরা যাই আমি চুপ করে।
আন্টিটা আছে না, হ্যাঁ, আন্টি আমি
আর এখানে আমি ভাবছিলাম গিরিল আনছে না, চাপ আনছে, আর হলো নান রুটি, জিলাপি, ডিম চপ, তারপরে হইলো যে বৌয়া ভাত নাসরিনটা দিয়ে গেছে, আর ফল, আর লাচ্ছি, আর এগুলো ময়লা আবর্জনা।
আর ডিম চপ, আর ডিম চপ, আর ডিম চপ।
হ্যাঁ বলছি, তুমি এখানে বসো, এখানে বসো।
এটা
হুম বসো।
হাই গাইস, কেমন আছেন আপনারা? হাই গাইস, কেমন আছেন?
এটা ছবি তুলো, ভিডিও করে।
হুম, হয়েছে, ভিডিও করছি।
ভিডিও করো। হাই গাইস, কেমন আছেন আপনারা?
হুম, আর কি?
ভালো আছেন?
হুম, ভালো আছি।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
আজকে ইফতারি নিয়ে বসে গেছি আপার বাসায়।
আমরা এখন দাওয়াত খেতে এসেছি সাথী গো বাসায়, আপা গো বাসায়, সব গো বাসায়। আমরাও দাওয়াত দিই, হেরাও দাওয়াত দিই। লাইক করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। বাই।
আর এদিকে কিন্তু সব দেখতে পাচ্ছ, সব কিছু গুছায় নিছি। আর গুছায় নেওয়ার পর আজানও দিয়ে দিছে, আজানের ভিতরে কিন্তু আমরা সবাই খাইতে বসে গেছি। আর এখানে যে শরবত, মানে প্রথমে লাচ্ছিটা খাইছি, খাওয়ার পরে লেবু শরবতটা খাইছি। সবাই তো মনে করেন লাচ্ছিটা খাইতে আসছিল, আর লাচ্ছিটা ভালো হয়েছে, খারাপ হয় নাই। যেহেতু রোজা মুখে বানাইছে, ওরা এমনিতেই মিষ্টি কম খায়, তবুও মিষ্টি ভালোই দিছে, মানে মিষ্টি পারফেক্ট হয়েছে। রোজা মুখে যে বানাইছে মিষ্টিটা খারাপ হয় নাই, মানে কারণ পারফেক্ট মিষ্টিটা হয়েছে। আর এখানে যে সবাই মুড়ি তো আর মাখানো নাই, সবাই যে যার মতো মানে যে যার মতো খাইতে আসছিলাম। আর এখানে যে নান রুটি আর চাপ আনছিল, নান রুটি আর চাপটা খাইছি ভাই, একটুও মজা লাগে নাই। আমাদের এদিকের থেকে আনছি, এর চেয়ে বলো গিরিল খাইলে ভালো লাগতো। আপা বলতেছে ওদিন গিরিল খাইছি, এর জন্য ভাবতেছি থাক আজকে চাপ নেওয়া যায়, কিন্তু চাপটা একটুও মজা নাই। আর শুধু কি আছে মিষ্টি কুমড়া আলু দিয়ে টমেটো দিয়ে এগুলো ভইরা থুয়ে দিছে, এমনভাবে কাটছে লাগতেছে মাংসের টুকরা। যাই হোক, রোজা রমজানের দিনে ভাই এরকম করাটা ওনাদের ঠিক হয় নাই। মনে করেন প্রথম রোজার দিনও এরকম আমার হয়েছে, তরমুজটা নিয়ে এরকম খারাপ হয়েছে, মনটা খারাপ হয়ে গেছিলো। আর আপনাদের বাসা আজকে না মানে কারণ চিকেন চাপ আনছে, সেই চাপটাও এরকম হয়েছে। আর একটু একটু করে বললাম না, এই যে নাসরিনা বউ আবার দিছে অনেক পদের ভর্তা, আর বউয়া বানাইছে একসাথে মাখাই, আর সবাই মিলে আমি আমি একসাথে মাখাই দিছি, সবাই যে যার মতো নিয়ে খাইছে। আর সাফা বাবাকে আমি খাওয়াই দিছি। আর আপা আবার এগুলা খাইছি, খাইয়া হজম করে আপা আবার খিচুড়ি রাঁধছে, গরু মাংস রাঁধছে, এটা আবার খাইতে হবে, তার জন্য বলতেছে এগুলো এখন খাইয়া পেটটা খালি করি। যাই হোক, ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।